হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। গলাটা শুনে আশা করছি বুঝতেই পারছো যে গলাটা একটু ধরা ধরা লাগছে, নাক তো বন্ধ, তো একটু ঠান্ডা লেগেছে। কি আর করা যাবে, দুদিন যা বৃষ্টি গেল, মানে ওয়েদারটা একদম বাজে। মামাকে চান করালাম, ওখানে খেলছে, সৈকতে বিসির ডিউটি আছে। আজকে রান্না বান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ সকাল সকালই করে নিয়েছিলাম। শরীর ভালো লাগছিল না, তো ঘুম ভেঙে গেছিলো, ওই জন্য সকাল সকাল করে নিলাম রান্নাটা। তারপর আমি চান করে পুজো করে এখন মাম্মাকে করালাম, তো এখন খেলছে বাইরে। আর আজকে তো রোদ উঠেনি, কিন্তু গরমটাও আছে, হাওয়া দিচ্ছে কিন্তু গরমটাও আছে। এখানে খেলছেন মহারানী, চুল আঁচড়াচ্ছে। দেখো হয়েছে চুল আঁচড়ানো? ওই পুটু, সানভি কোনটা গো? সানভি, সানভি কোনটা? কোনটা সানভি? কোনটা? কি দেখছো? হ্যাঁ, ওইটাকে দেখছে। চলে গেছে, চলে গেছে। কোথায় গেছে? কোথায় কি চলে গেল? বাই বাই করে দাও। বাই বাই করেছো? যে পাপা দেখায় কি করছে বা ভেতরে, ওই ঘরের ভেতরে আছে, দেখেছো তো কি করছে বাবা? যাও। তো হঠাৎ করে কখন যে বৃষ্টি শুরু হয়ে গেল, ঝিমঝিম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল, আর প্রচণ্ড ঝড় দিচ্ছে আজকে। এতদিন যেটা হচ্ছিল সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছিল একটু টুকটাক করে, মানে ঝড় হয়নি, কিন্তু আজকে দেখো, আর ওইদিকে দেখো প্যান্ডেলটা তো প্রায় উড়েই যাচ্ছে, মানে এমন অবস্থা। মানে কালকেই প্যান্ডেলটা করেছিল, হয়তো কিছু অনুষ্ঠান আছে ওই জন্য প্যান্ডেলটা করেছিল ছাদে। আর দেখো কি অবস্থা, মানে আজকে সকালেও পর্যন্ত কিছু কাজ হচ্ছিল। তো কি আর করা যাবে, এরকম অবস্থা। মামাও এখানে খেলছে। এটা প্রায় হয়েছে 12:30 এরকম টাইমে এটা হয়েছে। কি করছে গো? আর হচ্ছে না।
বড় বড় চেহারা পারে কোনটা?
না।
এটা হচ্ছে বিকালবেলার ভিডিও। আমি একটু ঘরটাকে পরিষ্কার করছি। ঘুম থেকে উঠে মামা উঠে গেছে আর মামাকে ওপরে নিয়ে গেছে একটু ঘুরতে। আর এদিকে আমি বিছানাটা পরিষ্কার করছি, কিন্তু আমার শরীরটা আর চলছে না, মানে ঘুমিয়ে গেলে না কেমন একটা খুব বিরক্তি লাগে, মানে ঘুমটা দেখবে পুরো না হলে একটা খুব বিরক্ত ভাব লাগে, আমার তো লাগে। তো ওই জন্য একদম তো ইচ্ছে করছে না, কিন্তু খুব নোংরা হয়েছিল, তো ওইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আজকে সকালে ঝাড়ু দেওয়া হয়নি, ওইগুলো একটু ঝাড়ু দিতে হবে ঘরটাকে, তো আমি ঝাড়ুটাও দিয়ে নেবো। তারপরে রাত্রের জন্য আমি রান্না করব। আজকে না আটাটা একদমই বলতে গেলে প্রায় শেষ হয়ে গেছে, তো ভাবছিলাম ভাত করব। তো দেখি দিনের বেলাতে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিলাম, তো পোস্ত তো আছে, ভাত করব আর তার সাথে আরও একটা কিছু করতে হবে, দেখি ডিমের ঝোল করব ভাবছি। তো দেখো এই দিকটাও একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে সন্ধে দেব। আর প্রচণ্ড আমার বিরক্ত লাগছে, মানে এত বিরক্ত লাগছে মনে হচ্ছে যে ঘুমিয়ে পড়ি আবার, কিন্তু মামাকে ওপরে নিয়ে গেছে, তো এবার শান্তিতে ঘুমটা তো আর হবে না, তো ওই জন্য আর ঘুমালাম না, একটু ফ্রেশ হয়ে নিলাম, চোখে মুখে জল নিলাম। এই দেখো এখন মুছে নিচ্ছি জলটা। পাশ থেকে মাম্মার আওয়াজ তো পাবেই তোমরা, তোকে বারবার বললেও ও তো চুপ করে না, তো খেলছে ওর মতো। আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি, কারণ এই ভিডিওটা আমি একটু পরেই পোস্ট করব, যে কারণে আমাকে ভয়েস ওভারটা এখনই দিতে হবে, তো কিছু করার নেই, একটু মেনে নিও। তো দেখো চুলটাও বেঁধে নিলাম। তো এইবার আমার মনে হচ্ছে যেন একটু ঠিকঠাক লাগছে। আজকে মাম্মার অনেক জামা কাপড় রোদে দেওয়া হয়েছিল, ভালো রোদ এসেছিলো সেই জন্য, তো ওইগুলো এখন প্রচুর আছে, ওইগুলোকে গোছাতে হবে এখন।
ওটা কি? ওটা কি? ওটা ওটা কি বলো? কচুরি। কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে গো? কচুরি খাচ্ছে। আর আমি এদিকে দেখো মাম্মা সমস্ত জামা কাপড় আজকে রোদে দিয়েছিলাম, এগুলো এখন আমি গোছাবো। আর ওপরে দিদি কচুরি দিয়ে গেল, কচুরি খাচ্ছে। ঝাল নেই মাম্মা? ঝাল নেই? কেমন খেতে? কেমন খেতে বলো তো, বলে দাও কেমন খেতে।
দেখো কি করেছে মুখটাকে, কি করেছে মুখে, দেখছো কেমন মেঘ ডাকছে। আর কারেন্ট চলে গেছে, তো 9:30 বাজছে, এবার খেয়ে নেবো। দেখি 5 মিনিট দেখি যদি কারেন্ট আসে তো ভালো, না হলে খেয়ে নেবো। আর আজকে না মেঘটা এত ডাকছে, মানে সন্ধ্যে থেকেই প্রচণ্ড মেঘ ডাকছে। আর দুপুরবেলায় দেখালাম তোমাদের কিভাবে ঝড় দিচ্ছিল, মানে প্যান্ডেল ফ্যান্ডেল কালকে সকালে, কালকের ভ্লগে আবার দেখবে যে কি অবস্থা। মানে একদিকটা দেখলাম যে খুলে গেছে, মানে ভাবো কিছু একটা হয়তো অনুষ্ঠান আছে যে কারণে প্যান্ডেল করেছিল, কালকেই করেছে এটা,
বেশি দিন হয়নি, কালকেই করেছে, আজকে সকালেও কিছু কাজ হচ্ছিল। তো দেখো কি অবস্থা, আজকেই হতে হলো এরকম। মানে এতদিন তো বৃষ্টি হচ্ছিল, খালি বৃষ্টি হচ্ছিল চলে যাচ্ছিলো, কিন্তু আজকে দেখো মানে বৃষ্টি হচ্ছিল, খুব বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু এত ঝড় দিয়েছে যে কি বলবো।
খাওয়া দাওয়া করে মাম্মাকে ফ্রেশ করলাম, এবার ওকে ঘুম পাড়াবো। তো এখন 10:45 বাজছে, শুধু ডাইপারটা পরাইনি, কারণটা হচ্ছে সৈকত আসুক, তারপরে আর তো 15 মিনিট পরে চলে আসবে, তারপরে একবারে ওকে ঘুম পাড়াবো, তো তখন পড়াবো। এখন ওকে পুরো ফ্রেশ করে দিয়েছি, এই যে এখন ও এখানে খেলছে, মানে অনেকদিন পরে এই জামাটাকে পরালাম। মামা তুমি কি জামা পরেছো? নতুন জামা। তো এই তো খাওয়া দাওয়া হলো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করি। আবার কালকে সোমবার, তো কালকে একটু শিব মন্দির যাব ভাবছি। সৈকত তো থাকবে না, সকালে চলে যাবে। আমাদের এখানে পাশে একটা শিব মন্দির আছে, ওখানেই গিয়ে একবার প্রণাম করে আসব। শ্রাবণ মাসে এটা প্রথম সোমবার, তো জল ঢালতে পারবো না, মাম্মাকে নিয়ে একা সম্ভব নয়, তো ওকে নিয়ে যাওয়া, জল নিয়ে যাওয়া মানে সম্ভব নয়, এগুলো হবে না। ওই জন্য সৈকত থাকলে ও যেবারে থাকবে সেবারে হয়তো গিয়ে একবার ঢেলে আসবো, কিন্তু কালকে হবে না। কালকে এমনি গিয়ে বাড়িতে জল দেবো, কিন্তু ওখানে গিয়ে প্রণাম করে আসবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye, good night. আর যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। কি বলছো? Good night, bye bye করে দাও, তুমি বলে দাও good night, bye bye bye. হ্যাঁ হ্যাঁ তোমাকে দেখেছে, ঠিক আছে, গুড নাইট। গোল্লা, ঠিক আছে, চলো বাই।